এবং এই জমিনটাকে বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করে সকলে মিলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার নবী, আমার নবী তথা সারা বিশ্বের নবী, নবীদের নবী, মা আমিনার লাল নুরুর দলাল, মদিনার প্রস্ফুটিত ফুল, বিশ্ব রসুল, জিনাকে সালাম জানাই জান্নাতের হুর, মক্কির সরদার, মাদানিকে তাজদার, আব্দুল্লাহ লাখতি জিগার, মা আমিনার নয়নের মণি, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তিনি যে সমস্ত জিনিসের সৃষ্টিকর্তা সেটা প্রকাশ্য করতেন না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তিনি যে এক সেটা প্রকাশ্য করতেন না। সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর লাখ লাখ দুরূদ সালাম বৃষ্টির ন্যায় বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। বিরাদান ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, আপনাদের সম্মুখে আমি আল্লাহর কালাম হইতে একটি মাশহুর ও মারুফ আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন 3 পারা 3 নম্বর সূরা, সূরা আল ইমরান, রুকু নম্বর 12, আয়াত নম্বর 31, এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ। অর্থাৎ এই আয়াতের মানে হলো নিশ্চয় তোমাদের নিকটে আল্লাহর পক্ষ থেকে, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নবী আপনি বলে দিন, যেই ব্যক্তি আমাকে পেতে চায় সেই ব্যক্তি যেন আপনাকে ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নবী আপনি বলে দিন, যেই ব্যক্তি আমাকে পেতে চায় সে যেন আপনাকে ভালোবাসে। এখানে আমাকে পেতে চাই বলতে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বোঝানো হয়েছে। আর এখানে বলেছে যে আপনাকে সর্বপ্রথম ভালোবাসুক। আপনাকে ভালোবাসা বলতে সর্বপ্রথম কাকে ভালোবাসতে বলেছে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে বলেছে। তাই তো শের বলেন, মোহাম্মদ কি মোহাব্বত দীনি হক কি শর্ত আওয়াল হে, উসমে হো আগার খামি তো সব কুছ নাম মুকাম্মাল হে। শের বোঝাতে চেয়েছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করা ধর্মের প্রথম শর্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করা হচ্ছে ধর্মের প্রথম শর্ত। তার মধ্যে যদি কোনো ত্রুটি থাকে, তার মধ্যে যদি কোনো বাকি থাকে, তাহলে সে মোকাম্মাল হতে পারবে না। তাহলে বিরাদান ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, আমাদেরকে নবী মুস্তাফাকে ভালোবাসতে হবে। কিরকম ভালোবাসতে হবে? যেমন সাহাবায়ে কারাম ভালোবেসেছেন সেরকম ভালোবাসতে হবে।
যেমন হযরতে আবু বকর সিদ্দিক ভালোবেসেছেন, যেমন হযরতে উমার ফারুক ভালোবেসেছেন, যেমন হযরতে উসমানে গানি ভালোবেসেছেন, যেমন হযরতে আলী ভালোবেসেছেন, সেই রকম আমাদেরকে নবী মুস্তাফাকে ভালোবাসার চেষ্টা করতে হবে। যেমন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কত ভালোবাসতেন। এক যুদ্ধের ময়দানে হযরতে আবু বকর সিদ্দিক মুসলমানদের দিক থেকে ছিলেন, হযরতে আবু বকর সিদ্দিক মুসলমানদের দিক থেকে ছিলেন, আর আরেক দিকে তিনার ছেলে কাফের দিক থেকে ছিল। সেই কথা হযরত আবু বকর সিদ্দিক এবং তিনার ছেলে একদিন বসে আলোচনা করছেন। সেই আলোচনা করতে করতে তিনার ছেলে যেন বলছে, হে আব্বা, এ আমার আব্বা জান, এ আমার জন্মদাতা পিতা, আপনি শোনেনি সেই যুদ্ধের দিন আপনি আমার তলোয়ারের নিচে চলে এসেছিলেন, কিন্তু আপনাকে আমি সেদিন কতল করিনি, কারণ আপনাকে আমার পিতা মনে করে, আপনাকে আমার জন্মদাতা পিতা মেনে আপনাকে আমি কতল করিনি। কিন্তু সেই সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কত ভালোবাসতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বলতে আছেন, হে আমার বেটা, তুমি শুনে নাও, সেই সময় যদি তুমি আমার তরোয়ারের নিচে আসতে তাহলে আমি তোমাকে আমার সন্তান মনে করতাম না, আমি তোমাকে আমার নবীর দুশ্মন হিসাবে আমি তোমাকে কতল করে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বিরাদান ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত মহব্বত করতেন যে নিজের সন্তানকে নবীর দুশ্মন বলে কতল করে দেবে। কিন্তু আমরা যে হতভাগা মুসলমান, নবীকে ভালোবাসি না, নবীকে তো ভালোবাসতে পারবো না, কিন্তু আমরা চেষ্টাও করি না। আর একটি ঘটনা বলবো। একজন ব্যক্তি এসে বলে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত কবে হবে? কিয়ামত কবে হবে? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছে, তুমি কি কিয়ামতের জন্য সমস্ত জিনিস তুমি জোগাড় করে নিয়েছো? কিয়ামতের জন্য কি তুমি নেকি অর্জন করেছো? কিয়ামতের জন্য কি রোজা করে তুমি নেকি অর্জন করেছো? সেই সময় সেই ব্যক্তি বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিয়ামতের জন্য নামাজ পড়িনি, নামাজ পড়ে কোনো নেকি অর্জন করিনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিয়ামতের জন্য রোজা করে কোনো নেকি অর্জন করিনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কোনো দান খায়রাত করিনি কিয়ামতের জন্য, শুধু আমি একটা জিনিস করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি শুধু কিয়ামতের জন্য আল্লাহকে এবং তিনার রসুলকে নিজের জানের চাইতেও বেশি ভালোবেসেছি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন বলতে আছেন, এ আমার উম্মত, তুমি শুনে নাও, তুমি জেনে নাও, তুমি মনে রেখে দাও, এটাই যদি সত্য হয় তাহলে তুমি কিয়ামতের দিন আমার সঙ্গে তুমি জান্নাতে যাবে। তো বিরাদান ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, এখান থেকে বুঝতে পারা গেল হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই ব্যক্তি কতটা ভালোবাসতেন। সেই ব্যক্তি কোনো নামাজ পড়েনি, রোজা করেনি, হজ করেনি, যাকাত দেননি, কিন্তু শুধু তিনি আল্লাহকে ভালোবেসেছেন এবং তিনার রসুলকে ভালোবেসেছেন। কতটা ভালোবেসেছেন যে নিজের জানের চাইতেও ভালোবেসেছেন। তিনি আল্লাহকে এবং তিনার রসুলকে ভালোবাসার জন্য জান্নাত, নবীর সঙ্গে জান্নাত পাবে। তো বিরাদান ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, আমরা তো ভালোবাসতে পারবো না, সে হতভাগা মুসলমান হযরত আবু বকর সিদ্দিক যেমন ভালোবেসেছেন, খলিফায়ে রাশিদিন তবে তাবেঈন যেমন ভালোবেসেছেন, আমাদেরকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই রকম ভালোবাসার চেষ্টা করতে হবে। আমরা তো চেষ্টাও করি না। তো বিরাদান ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, নবী মুস্তাফাকে ভালোবাসলে জান্নাত পাওয়া যাবে, নবী মুস্তাফাকে ভালোবাসলে আল্লাহকে পাওয়া যাবে। তাহলে নবী মুস্তাফাকে ভালোবেসে লাভ আছে না লাভ নাই? নিশ্চয়ই নবী মুস্তাফাকে ভালোবেসে লাভ আছে। তো বিরাদান ইসলাম, আমাদেরকে নবী মুস্তাফাকে ভালোবাসতে হবে, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কিতাবের মধ্যে বলেছে, যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কিতাবের ওপরে বলে দিয়েছেন যালিকাল কিতাবুল লা রাইবা ফিহ, অর্থাৎ এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। এই কিতাবকে যদি কেউ সন্দেহ করে, এই কিতাবকে যদি কেউ ভুল বলে, তাহলে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম এটা অন্য দুনিয়ার পৃথিবীর কোনো কালাম না, যেই কালামের মধ্যে কোনো ভুল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কিতাবের মধ্যে বলে দিয়েছেন নবীকে ভালোবাসলে আল্লাহকে পাওয়া যাবে। তো বিরাদান ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, আমাদেরকে নবী মুস্তাফাকে ভালোবাসতে হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে নবী মুস্তাফাকে ভালোবাসার তৌফিক দান করেন। তাই আমি আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফ হইতে একটি আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ। হে নবী, আপনি বলে দিন, যেই ব্যক্তি আমাকে পেতে চায় সে যেন আপনাকে ভালোবাসে।
যে ব্যক্তি আমাকে পেতে চায়, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে পেতে চায়, সেই ব্যক্তি যেন আপনাকে ভালোবাসে। তবে রাজান ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা আমি ইতি করলাম। এর মধ্যে বলা ভাষার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ক্ষমা করেন। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা।